রানিং আমাদের 18,517 জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করছে।
তথাকথিত বিডিআর বিদ্রোহ নামে দীর্ঘ ১৬ বছর বিনা বিচারে কারাভোগের পর মুক্তি পেয়ে বিয়ে করলেন বিডিআর জওয়ান বাপ্পি। উক্ত মজলুমের বৌভাত অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাবেক শিবির সভাপতি মোহাম্মদ রাজিউর ইসলাম পলাশ সহ অনেক নেতাকর্মী অংশগ্রহণ করেন। আজকের তথ্যচিত্রে তুলে ধরছি মজলুম বিডিআর জওয়ানের বিশেষ সাক্ষাৎকার।
যে আলহামদুলিল্লাহ আমাদের বাপ্পি ভাই, যিনি দীর্ঘদিন মিথ্যা মামলায় জেলখানায় ছিলেন প্রায় এক দেড় যুগ, অর্থাৎ ১৬টি বছর বিডিআর বিদ্রোহের মামলায় তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছিল। মামলাবিহীন অবস্থায় তাকে দেড় যুগ তাকে কারাবন্দী করে রাখা হয়। এরপরে এই আপনার দেশে একটা অভ্যুত্থান হওয়ার পরবর্তীতে আজকে সেই দীর্ঘদিন পর আসলে অন্যায়ভাবে যে তাকে বন্দী করা হয়েছিল সেখান থেকে সে মুক্ত হয়ে আজকে আমাদের ভাই বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। সেই সুবাদে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এ ব্যাপারে বাপ্পি ভাই কিছু কথা বলবেন।
হ্যাঁ বাপ্পি ভাই, কেমন লাগছে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ,
কারাবাস জীবন কেমন লাগছে? এখন মুক্ত হওয়ার পরে কেমন লাগতেছে?
আমি সর্বপ্রথম সেই মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক মানে একটা স্বৈরশাসক ফেসিবাদের থেকে আমাদেরকে মুক্তদান করছেন, যার কারণে আজকে আমরা এই মুক্ত বাংলাদেশে ঘুরতে পারছি।
চলে যাবেন, খাওয়া হয়েছে?
এই প্রথমান ফেসিবাদ সরকার এই প্রথম যে বাংলাদেশের উপর আক্রমণ করছে সেটা হলো এই বিডিআর বিদ্রোহের নামে নিরপরাধী ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, তারা আমাদের একটা সুশৃঙ্খল ফোর্স সেই জায়গায় রানিং আমাদের 18,517 জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করছে। যা হোক, আল্লাহ পাক আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে একটা অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্টকে পরাজিত করে আমাদের ছাত্র জনতা যারা নতুন স্বাধীনতা এনেছে তাদের জন্য আজকে আমি মুক্তি বাতাসে আসছি, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং আল্লাহর রহমতে আমি আসছি, আসার পরে আমার ফ্যামিলিগতভাবে আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন। আমি সেদিন চাকরি ছিল আমার মাত্র ১.৫ বছর, আমি ১৬টি বছর এই অন্ধকার কারাগারে বন্দী ছিলাম বিনা বিচারে। তা আল্লাহ পাকের কাছে আবার শুকরিয়া আদায় করতেছি যে আমি বের হয়ে যাওয়ার পরে আমার ভাইরা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে।
কেন্দ্রীয় মেহমানকে আপনি? হ্যাঁ।